প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এ স্লোগানকে সামনে রেখে কুষ্টিয়ার দৌলতপুরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট এজাজ আহমেদ মামুন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহ এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা ভেটেরিনারি অফিসার ডাক্তার কাজী আশরাফুল ইসলাম, দৌলতপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও হোগলবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমপি প্রতিনিধি মোহাম্মদ সেলিম চৌধুরী, দৌলতপুর থানার ওসি মোহাম্মদ রাকিবুল হাসান, সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটি সমাজ কল্যাণ সম্পাদক মোতাসিম বিল্লাহ, আদাবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল বাকি, রিফাইতপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান প্রমুখ। অনুষ্ঠানে উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার ডাক্তার নাজমিন নাহারের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহমুদুল ইসলাম। প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন এলাকার প্রায় পঞ্চাশটি স্টলে গবাদি পশু, হাঁস, মুরগি, কবুতর সহ নানা প্রজাতির পশু পাখি প্রদর্শিত হয়।